ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝবি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝবি না। সুখের দিনে খুঁজলি আমার দুঃখের দিনে খুঁজলি না, সুখের দিনে খুঁজলি আমার দুঃখের দিনে খুঁজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝবি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ ভালো মন্দ সংবাদ, অনুগ্রহ করে শুনবেন। এমার্জেন্সি পাত্রী চাই, এমার্জেন্সি পাত্রী চাই। মেয়ে যেমনই হোক না কেন, শুধু মেয়ে হলে হবে। ছেলে বিএ পাস, সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে, 100 দিনের মাটি কাটার কাজ। ছেলে নম্র ভদ্র শিক্ষিত, পাড়ার কোনো মেয়ের সাথে বা কোনো বৌদির সাথে কোনো লটর পটর নেই, একদম পুরো ধোয়া তুলসী পাতা। এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
পরিবারের কোনো রান্নার সমস্যা নেই, কারণ ছেলে নিজে রান্না করতে পারে। এবং হাগু করারও কোনো সমস্যা নেই, সরকারি শৌচালয় আছে। এবং অসুখ বিসুখের কোনো সমস্যা নেই, সরকারি কার্ড আছে। এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বিদ্রোহ, মেয়ে সুখী হবে 100% গ্যারান্টি, কারণ ছেলে নিজের মুখে বলেছে সে গাড়ল হবে।
এই তুই যাচ্ছিস কোথায়? এই তুই যাচ্ছিস কোথায়? এদিকে আয়। আর তুই এদিকে দাঁড়া। ওই আমি বলি আমি গাড়ো নেবো, আমি বলিনি আমি গাদা বা ভেড়া হবো।
তা কি বলেছি?
সকলকে গুছিয়ে বল, মেয়ে সুখী হবে, ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে
ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে।
হবে।
এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ শালা, এ শালা 300 টাকা রোজ দিচ্ছে, শালা গাদার মতন খাটাচ্ছি।
তা কি কেন 50 টাকা টিফিন 100 টাকা গাড়ি ভাড়া দিচ্ছি?
ও শালা ভ্যানে বসে পড়, বসে।
তোর একটু বসে পড়, একটু বসে পড়।
এ বন্ধু, এই এত তুই হ্যান্ডবিল ওড়ালু, একটা কি মেয়ে জোগাড় হবে নি?
দেখ বন্ধু, বাজারে এখন মেয়ে পাওয়া যাচ্ছে না, খুব টাফ ব্যাপার, সেই জন্য এরকম একটা পদ্ধতি নিয়েছি। তবে এত কষ্ট করছি তো, তবে আমার কি মনে হয় জানিস, কেউ না কেউ ঠিক যোগাযোগ করবে।
হুঁশিয়ার খবরদার, সাবধান হুঁশিয়ার।
হুঁশিয়ার খবরদার, সাবধান হুঁশিয়ার, হুঁশিয়ার খবরদার, সাবধান হুঁশিয়ার, খুব সাবধান। হাতে টাই দেখতে পাচ্ছ তো, একা কোপে সেরে দেবো, একা কোপে। না না না, চোর ডাকাতের ভয় নাই, বড় বড় দুটো মেয়ে ঘরে আজ। এখনকার যা চেংড়া ছেলেরা ফাঁকা পেলেই ঘরের ভেতর টুকুর ঢুকে যায়, ঝামেলা হয়ে যাবে। যার জন্য দিনে পাহারা দিচ্ছি, রাত্রে পাহারা দিচ্ছি। কেউ যদি বাড়ির আশেপাশে পা দিয়েছে, একা কোপে সেরে দেবো।
না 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 না, আমি বিয়ে করা হয়নি, এই যে পুরো বিয়ে পাগলা মেরে গেছি।
ও গা দিবি খাচ্ছি, এই শালা বে পাগলা হয়ে গেছে।
এ তুই
ও গাম নাই।
তুই যাচ্ছিস কোথায়? তুই যাচ্ছিস কোথায়?
বাহ, তোর খুব মিষ্টি হাসি রে। উঠে আয়, উঠে আয়, উঠে। বাবা বাবা, এত ব্যাং নিচ্ছি কেন, কি খবর? বে করতে গেছিলি?
না
বে করে ফেলেছি, তাহলে বর সেজে আছি কেন?
না, মেয়ে খুঁজে বেড়াচ্ছি।
মেয়ের কথা বললেই কম মারবো।
মারি বাবু পুরো বিয়ে পাগলা মেরে গেছি, একটা মেয়ে পাচ্ছি না।
তুই নিজে বুঝতে পেরেছিস যে তুই বেপাগলা মেরে গেছিস।
হ্যাঁ পুরো বিয়ে পাগলা মেরে গেছে বাবু। মানে যার বর মরে গেছে, মানে বর ছেড়ে চলে গেছে, যদি সেই মেয়ে যদি চারটে পাঁচটা যদি ছেলেপুলে থাকে, সে মানুষ করার দায়িত্ব আমার।
আবার আচ্ছা চলে গেছে। আচ্ছা 4-5টা ছেলে মানুষ করবি, তার বিয়ে করবি।
মেয়ে হওয়া দরকার।
আর সত্যি তুই তো পাগলা হয়ে গেছিস।
হ্যাঁ দেখো, ভেবেছিলাম প্রেম ভালোবাসা করবো, তাও হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কারণ যারা এখন 7-8 পড়ে তারা তো প্রেম করে বসে আছে।
এখন যে মেয়ে বসতে শিখেছে সবে সে প্রেম আরম্ভ করেছে, ও চিন্তা করতে হবে না।
তবে আমার চিন্তা ভাবনা আছে, এবার প্রাইমারি স্কুলে গিয়ে লাইন দেবো, যদি একটা হয় হোক।
কি আছে দিলে কি হবে? এই হয়, মেয়ের বাজার খুব গরম।
ও বাবু, তা তুমি স্টাইল ঘুরছো কেন? হ্যাঁ লুঙ্গি পরে হাতে ঘড়ি দিচ্ছ
বিরাট ইতিহাস, বিরাট ইতিহাস।
যেমন?
বড় বড় দুটো মেয়ে আমার ঘরে আছে, দেখাশোনায় লোক আসতেছে, কেউ 500 কেউ 1000, মুখ দেখে দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
সেই টাকায় সংসার চলতে যায়, সুটবুট পরে ঘুরে বেড়ায়।
দাদা চিন্তা করো, দুটো মেয়ে ঘর আছে বলে কি হয় ব্যবসা আরম্ভ করেছে দেখো।
এ ভাই শুধু নয় বলিশন, শুধু তাই নয়, একটা ছেলের বাবা এলো, সোনার হাত দিয়ে পাকা দেখা করলো, যাওয়ার সঙ্গে সঙ্গে বলি হ্যালো এ বে হবে না। বলে কেন? আমি বলি আমার মেয়ের হাড় শক্ত হয়,
তাহলে সোনার হার ফিরে দিয়েছো।
মাথা খারাপ, ফিরে দিলে তাহলে এই সুটবুট কোথায় পাবো? শুধু তাই নয়, একটা ছেলের বাবা এলো, আমি বলি তুমি তো আমার বিয়ে হতে যাচ্ছ, আমার সংসারের অবস্থা দেখতে পাচ্ছ, আমি বিয়ে খরচ করতে পারবো না।
আচ্ছা,
এই তো কাল বাদে পরশুদিন 2 লাখ টাকা দিয়ে পাকা দেখা করতে আসবে, যাওয়ার সঙ্গে সঙ্গে বললো হ্যালো এ বিয়ে হবে না, আমার মেয়ে রাজি নয়। আরে ওই টাকা নে একটা সরকারি চাকরিওয়ালা ছেলে দেখে আমার মেয়ের সঙ্গে বিয়ে দেবো।
তুই শুনে পালাচ্ছি কেন এদিকে? তোর খবর কি? তুই পালাচ্ছি কেন এদিকে? তুই পালাচ্ছি কেন? তুই কি করিস?
আমি তো গভর্নমেন্টের ডিপার্টমেন্টের লোক, মানে সরকারি চাকরি করি।
তার মানে সরকারি চাকরি?
আর শুধু আমি একা নয়, আমার বাবা মা সব সরকারি কাজে যুক্ত আছে।
তাহলে গোটা গোষ্ঠী সরকারি চাকরি,
আর শুধু তাই নয়, আমি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারি না।
সরকারি চাকরি, সরকারি গাড়ি, এই ছেলেদের খুঁজে বেড়াচ্ছি আমি।
হ্যাঁ, শুধু এই ছেলে, শুধু একটা মেয়ে খুঁজে পাচ্ছি না।
আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো, বড় মেয়ের সঙ্গে।
বিয়ে দেবে কাকা? এক মিনিট, তবে এক মিনিট, তবে এক মিনিট বাবু, এক মিনিট।
কি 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 রে বাবা, এই গোদা মারছিস কেন? ও বুঝতে পেরেছি, মানে জামা কাপড় দেবে, মাপ নিচ্ছে।
তার জামা প্যান্টের প্রতি এত লোভ কেন?
আর তুই তো মাপ নিচ্ছিস তো নাকি?
এটা কোনো মাম নিচ্ছি না।
তাহলে কি?
এই যে আপনি বললেন আমরা বড় মেয়ের সঙ্গে বিয়ে দেবেন, আমি শুনে শান্তি পেলাম, সেই জন্য একটা স্টাইল দিয়ে প্রণাম করলাম।
আচ্ছা, সত্যিকারে দারুণ ছেলে, আবার সরকারি চাকরি, সরকারি প্রণাম। এই ছেলেতে খুঁজে বেড়াচ্ছি, তাহলে আমার বড় মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো।
তা কয় বিয়ে হবে? তো কয় বিয়ে হবে?
কালকের একদম সেজে সরে সরে কানে সরিয়ে হেরা কাহিকে পাহা লোরা পাহিনি নে বাবাকে তো লালে বারে বারে তো হো। আশা করি বুঝতে পারিনি।
এ মেয়ে দেবে না, গর্তে আমার পুঁতে রাখবে,
আয় জানি তুই বুঝতে পারিনি, সরে আয়, সরে আয়। লালে হয়তো গো লালে হিঙে নে পাপা হাকে লালে কখনো পাহা।
মানে আমার বিয়ে হবে। আমি রাজি কাকা।
বুঝতে পেরেছি।
হ্যাঁ কাকা, আমি রাজি।
তবে একটা কথা, আজ বলছো সরকারি চাকরি আর কালকে রবে চাকরি চলে গেছে, সমস্ত কিছু প্রমাণ নিয়ে আমার মেয়ের কাছে দেখাতে হবে।
তা কি
মেয়ে যদি রাজি হয় তবে বিয়ে হবে।
কোনো অসুবিধা নেই, আমি প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাবো আর তোমার মেয়েকে আমি রাজি করাবোই।
তাহলে ওই কথা থাকলো, ওই কথা থাকলো।
হ্যাঁ বাবু, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
সবাই খালি বলে এই বিদ্যুতে, এই বিদ্যুতে তোর আর বিয়ে হবে না, এবার তোরা দেখবি বিদ্যুতের বিয়ে হয় কি না। তা বাবু আমার কি বলে গেল, প্রমাণপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, আর মেয়ে যদি রাজি হয় তবে এই বিয়ে হবে, কোনো অসুবিধা নেই। এখন প্রমাণপত্র নিয়ে যাবো কোথায়? বিয়ে করতে, বিয়ে করতে, বিয়ে করতে, বিয়ে করতে।
ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনের ডাকে ঘরে একা থাকা যায় না, থইয়া থইয়া তা দিন তা দিনা, ও থইয়া থইয়া তা দিন তা দিনা। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনের ডাকে ঘরে একা থাকা যায় না, থইয়া থইয়া তা দিন তা দিনা, ও থৈয়া থৈয়া তা ধিন্দা ধিনা, ও থৈয়া থৈয়া তা ধিন্দা ধিনা। না না না, এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না। আরে বাবা, যে ছেলেকে আমি চিনলাম না জানলাম না, তাকে আমি কেমন ভাবে বিয়ে করবো? এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
বেতর করতে হবে।
কি হয়েছে?
আমি তোর বাবা, আমি তোর মানুষ করেছি, তোর কথা আমি শুনবো না, আমার কথা তুই শুনবি।
তো কি হয়েছে? ও দেখ বাবা, তুমি আমাকে জন্ম দিয়েছো বলে তোমার সব কথা আমাকে শুনতে হবে।
আমি তোর বাবা, তোর ভালো মন্দ ভবিষ্যৎ চিন্তা ভাবনা আমি করবো। চলে আয়, দেরি করিনি, আমি কথা দিয়েছি, কথা চলে গেলে বাপ নড়ে যাবে, ঠিক আছে? সেজে গুজে চলে আয়, সাজবি না?
কি হয়েছে? আমি সাজবো না, সাজবো না, বিয়েও করবো না।
আমি বলি শোন, তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা গোষ্ঠী শুদ্ধ, গোটা গোষ্ঠী সরকারি চাকরি, তোর চিন্তা করতে হবে না। আমি তোর বাবা, আমি তোর জন্য কি খারাপ চিন্তা ভাবনা করেছি? আমার কথা শোন, তুই চলে যা, সেজে গুজে চলে আয়।
দেখ বাবা, আমি তো বললাম আমি সাজবো না, বিয়েও করবো না।
বে করবি নি?
না।
তুই বে করবি, তোর বাবা বে করবি।
কি হয়েছে?
তুই বের করবি, তোর বাবা বে করবি।
ও, আমার বাবা বিয়ে করবে তো, ঠিক আছে, তাহলে আমার বাবাই বিয়েটা করুক।
তুই বলতে বলতে বলিস কি রে?
ঠিক বলেছি, ঠিক বলেছি, ঠিক বলেছি।
মেয়ে আমার মুখের সামনে তো রোগরি মানে হ্যাঁ তুই বলতে বলতে কি রে?
বাবা,
বিয়েটা কার হচ্ছে?
আমার দিদি, আমার একটা মাত্র দিদির বিয়ে আর আমি সাজবো না?
তুই সেজেছি কেন? যতবার তোর দিদির বিয়ে পাকা হয়েছে তুই সেজেছি, তোর বিয়ে বন্ধ হয়ে গেছে তোর দিদি।
বাবা
চলে যা। তোর সাইজেকে বলে যে তুই তো উঠে পড়ে লেগেছি, একটা একটা সাজতে দে আমার, তোর দিদির হয়ে যাক, তোর চিন্তা ভাবনা করবো। বলি শোন, একটু বুঝিয়ে বল, বাবার মান সম্মান চলে যাবে, তুই রাজি হয়ে যা।
ঠিক আছে।
চলে যা, চলে যা, চলে যা।
দেখ দিদি, বাবার একটা মান সম্মান বলে আছে, তাই বলছি তুই বিয়েতে রাজি হয়ে যা।
হেভি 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 ছেলে, হেভি ছেলে,
দিদি রে, ছেলে উত্তম কুমারের মতো দেখতে, তুই দেখলে পাগল হয়ে যাবি, তাই বলছি তুই বিয়েতে রাজি হয়ে যা।
হেভি ছেলে। হ্যাঁ
এই, তা তোর যদি ভালো লাগে তুই বিয়েটা কর না, তুই আমাকে বলছিস কেন?
বল, বাবার মান সম্মান চলে যাবে, তুই রাজি হয়ে যা।
দিদি, বাবার মান সম্মান চলে যাবে, তাছাড়া তোর বিয়েটা আগে হোক না, তারপর আমার বিয়ে হবে, তাই বলছি দিদি তুই বিয়েতে রাজি হয়ে যা।
এই দেখ, আমাকে একদম জ্ঞান দিবি না, এবার কিন্তু পাটি ঠাস করে দেবো।
ও তুই তাহলে বিয়ে করবি নি?
না, মরো মরো, তা মরো না, দাও,
এই আই মরবো, আই মরবো, এই মুখ দেখা বলে আই মরবো রে। এই গলা জড়িয়ে দেবো। এই গামছা, এই গামছা, এই দেখ, এই দেখ, এই দেখ গামছা, এই দেখ গামছা, এই দেখ।
হ্যাঁ দাও, কি করবে করো না। দেখেছো দেখেছো, বুড়ো বয়সে বিব্রত দিচ্ছে, দেখেছো? তুমি কি বুড়ো বয়সে ফেল দিচ্ছ?
চিন্তা করো, আমি তো বাবা, আমি না এই ভেল দিচ্ছি। দেখো দেন, বলো দেন, ছোটো থেকে কোলে পিঠে করে মানুষ করে কোনো লাভ আছে কি? আমি বাবা চোখের সামনে গলায় জড়িয়ে দিচ্ছি, আমি নাকি ভেল দিচ্ছি।
হ্যাঁ,
আমি তোর বলি শোন, তুই রাজি হয়ে যা।
হব না।
আমি তোর পায়ে ধরেছি, রাজি হয়ে যা, ছেলে এলো বলে।
এসানি জরিয়ানি लंदन में शॉपिंग कर ले जोरा तो डेले दो डिस्को में आता पड़ने बाजा छोरा छोरी गए तो लम्मा डिस्को में जाना आगे छो नाच को हो नाच को हो गावे नाच को हो नाच को हो गावे। एसानी जोरियानी लंदन में शॉपिंग कर ले जोरा तो डेले दो डिस्को में आता पड़ने बाजा छोरा छोरी गए तो लम्मा डिस्को में जाना आगे छो नाच को हो नाच को हो गावे नाच को हो नाच को हो गावे नाच
এই তোর একে নাচতে কে বলেছে? আমার বলতে দিবি না, ও বাবা করে আমার বলা হয়ে গেলে বলবি, ঠিক আছে? তোর নাচতে কে বলেছে? বেরো, তোর মুখ জানো না, বিয়ে হয়ে গেলে তারপর আসবে, মেরে মেরে ফেলে দেবো, যা চলে যা। হ্যাঁ
বাবা, এই তোমার ছেলে।
Is hello, is hello, is hello, is hello, is hello. তাহলে বাবু বর চলে এসেছে, কোনো অসুবিধা নেই। তবে এক মিনিট
একদম, হ্যাঁ ঠিক আছে, বাহ বাহ, দেখ ছেলে দেখ, খুব ভালো শিক্ষিত ছেলে, কিভাবে সম্মান দিতে হয় জানেন।
বলো, কাকে বিয়ে করতে হবে? কাকে বিয়ে করবো?
এই আমার বড় মেয়ে 50 বছর বয়স, আর ওইটা ছোট মেয়ে 45 বছর বয়স। এতদিন হাড় শক্ত হয়নি বলে বিয়ে দিইনি, আশা করি বিয়ে হয়ে গেলে হাড় শক্ত হয়ে যাবে।
মানে এটা বড় মেয়ে, মানে একে বিয়ে করতে হবে?
আর একে বিয়ে করতে 50 বছর বয়স, হাড় শক্ত হয়নি, এবারে হয়ে যাবে।
তাহলে ইয়ে সেজে ঘুরতেছে কেন?
এই তোর তো বলেছি এখান থেকে চলে যা, তোর মুন্ডু ভাই পুঁতে দেবো রে।
না।
মারো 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 মারো,
না হচ্ছে, হয়ে যাক, আসল কাজটা বিয়েটা হয়ে যাক।
দাও বিয়েটা দিয়ে দাও, বিয়েটা দিয়ে দাও।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
কি প্রমাণ? তা জিজ্ঞাসা করো কি প্রমাণ লাগবে।
কি চাকরি করে, কি চাকরি?
কি হয়েছে বাবা?
হ্যাঁ জিজ্ঞেস কর।
জিজ্ঞাসা করবো? এই শোনো, তুমি নাকি সরকারি চাকরি করো?
হুম,
হ্যাঁ, আমি গভর্নমেন্টের ডিপার্টমেন্টের লোক আছি।
ও, তা তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো?
বলো, প্রমাণ দাও, প্রমাণ দাও, দাও প্রমাণ দাও, দাও প্রমাণ।
ও প্রমাণ দিতে হবে? তা দিচ্ছি প্রমাণ, দাঁড়াও প্রমাণ দিচ্ছি।
এ কি মাথায় আলতা বাঁধা কেন?
আমি তো সরকারি মাটি কাটা কাজ করি।
সরকারি মাটি কাটা কাজ।
হ্যাঁ, আমি তো বড় খুঁটিয়ে, কার পুকুর কাটা হয়, কার খাল কাটা হয় সরকারি, আমি তো বড় খুঁটিয়ে।
আচ্ছা, এমা হেভি ছেলে,
এই চুপ করো। এই তোমার হ্যাপি ছেলে বলে সরকারি চাকরি করে, সে সরকারি মাটি কাটে বলে চাকরি করার নাম করে তা ধরে এনেছে।
মাটি কাটা হবে না, আরও প্রমাণ দাও, আরও প্রমাণ দাও।
তা কি প্রমাণ?
সরকারি ডাক্তার জিজ্ঞেস কর,
তা জিজ্ঞেস করো।
কি জিজ্ঞাসা করবো?
সরকারি ডাক্তার, সরকারি ডাক্তার,
সরকারি ডাক্তার। এই শোনো, তোমাদের বাড়িতে নাকি অসুখ বিসুখ হলে কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই, সব সরকারি কাজে যুক্ত আছে।
যেমন?
প্রমাণ, প্রমাণ দিতে দাও, প্রমাণ দাও, প্রমাণ, প্রমাণ দাও, প্রমাণ, প্রমাণ দাও, দাও প্রমাণ দাও, প্রমাণ, হ্যাঁ হ্যাঁ প্রমাণ দাও।
ওর প্রমাণ দিতে হবে? তা দিচ্ছি প্রমাণ। সরে যাও, সরে যাও, প্রমাণ বার করবো, সরে যাও, একটু একটু দূরে সরো, দূরে সরো, দাঁড়াও, আর একটু সরে যাও তো। আবার কাছে আসে।
এই তোমার প্রমাণের ছেড়ে এক গোটা কাগজ বার করেছো।
এটা আমার বাবার স্বাস্থ্য সাথী কার্ড, এটা আমার মার স্বাস্থ্য সাথী কার্ড, আর এটা আমার স্বাস্থ্য সাথী কার্ড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে যখন অসুখ বিসুখ হয় ওই ডায়মন্ডের হাসপাতালে গিয়ে বিড়ালের পাশে শুয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এ মা বিড়ালের পাশে শুয়ে থাকে হেভি।
হ্যাঁ চুপ করো। এই তোমার হেভি ছেলে তুমি কাকে ধরে আনছো? আরে বাবা, ও বিড়ালের পাশে শুয়ে থাকে বলে হেভি ছেলে বলে নাচানাচি করছে।
এবে হবে না, তুমি বিড়ালের পাশে শুয়ে থাকো, আমার মেয়ে রাজি না, এবে হবে না। আরও প্রমাণ দাও।
তা কি প্রমাণ?
সরকারি সাইকেল গাড়ি, সরকারি গাড়ি, সরকারি গাড়ি, সব দিয়ে
তা জিজ্ঞাসা করো।
কি জিজ্ঞেস করবো?
সরকারি গাড়ি চলে।
সরকারি গাড়ি? এই শোনো, তুমি নাকি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারো না?
ও আমি তো গভর্নমেন্ট ডিপার্টমেন্টের লোক আছি, যেখানে যাই সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতেই পারি না।
ও তা তুমি কি গাড়ি চলো, টাটা সুমো নাকি স্করপিও?
আরে না না, সরকারি গাড়ি চড়ি, সরকারি গাড়ি।
আরে বাবা, তুমি কি গাড়ি চলো তো বলবে।
আমার একটা সবুজ সাথী সাইকেল আছে, ওইটা চড়ে দুবেলা মাটি কাটা কাটা।
আচ্ছা, হেভি ছেলে সরকারি সাইকেলে চলে, সবুজ সাথী সাইকেল, সবুজ সাথী সাইকেল।
এই চুপ করো। এই তোমার হেভি ছেলে যে সরকারি সাইকেল চড়ে, সে সবুজ সাথে সাইকেল চড়ে মাটি কাটতে যায়, বলে হেভি ছেলে, বলে সরকারি গাড়ি চড়ে। তুমি কাকে ধরে নিচ্ছ? তোমার লজ্জা করছে না বাবা? ওই জন্য কথা কি বলে জানো, বাঁশ পাগলে সরু আর মানুষ পাগলে গরু।
কি বলে মা, আমি শেষ পর্যন্ত গরু হয়ে গেল।
হ্যাঁ তুমি গরু।
না এবে হবে না, আমার মেয়ে আমার গরু বলেছে, এবে হবে
বললে হলো, বললে হলো, বর চলে এসেছে, একটু লগ্ন বোঝাচ্ছে।
না, হবে না, মাথা খারাপ হয়ে যায়। আমার মেয়ে আমার গরু বলেছে, আবার বিয়ে হবে?
আচ্ছা ঠিক আছে, এনে দুঃখ করো না, আমি সমাধান করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
আমি দেখো, তুমি তোমার বাবার গরু বলেছে বলে বিয়েটা হচ্ছে না, তাহলে তুমি তোমার বাবার ছাগল বলো, এক্ষুনি বিয়ে হবে।
আচ্ছা,
না ছাগল আরো খচ্চর, ও যখন তখন তার বাগানে ঢুকে ইয়া দেখেছ, মানে মালিকের ডাকবে, দেখো তোমার ক্ষতি করছি
তা কেন? ও গরু হোক ছাগল হোক, বর তখন চলে এসেছে, বিয়ে তোমার দিতে হবে, বিয়েটা দাও, আমি মানে মানে কেটে পড়বো।
না। একদম এই মেয়েটা আমার না তোমার?
আর মেয়ে তোমার হতে পারে, কিন্তু বিয়ে তো আমি করবো।
তার মানে ইচ্ছা মতো বের করবে নাকি?
হ্যাঁ ইচ্ছা মতন বিয়ে করবো।
কোনো কথা না, এখান থেকে বেরো।
ভাগ্য আমার খুলে গেল, করবো যে বিয়ে, বর্ষে যে বাড়ি যাবো তোমাকে নিয়ে।
এই কি বলছো কি তুমি?
তা কি আর বলবো, বিয়ে করার জন্য রাস্তা পাগলের মতন ঘুরে বেড়িয়ে একটা মেয়ে খুঁজে পাইনি, আর এই সুযোগ এত সহজে ছাড়বো? তোমাকে বিয়ে করে তবে বাড়ি যাবো।
দেখো আমি তোমাকে বিয়ে করবো না, ভালো ভালো বলছি, তুমি আমাদের বাড়ি থেকে চলে যাও।
ভাগ্য আমার খুলে গেল, করবো যে বিয়ে, বর্ষে যে বাড়ি যাবো তোমাকে নিয়ে। মশান আমার চাইবে, এসো না কাছে সরে, মশান আমার চাইবে, এসো না কাছে সরে।
এই হাত ছাড়, একদম গায়ে হাত দিবি না, একদম একদম কন্ট্রোল, ঠিক আছে?
না না, কন্ট্রোল আছে, না না একদম পুরো কন্ট্রোল।
আমি তো বলেছি আমার মেয়ে রাজি হলে বিয়ে হবে, আমার মেয়ে রাজি হয় না বিয়ে হবে না। হট।
কোন কারণে জীবনে বসালে মিথ্যে থাবা,
চোখের সামনে কত ছেলে হয়ে যাচ্ছে বাবা।
এই তাদের যোগ্যতা আছে, তারা বাবা হচ্ছে, তোর যোগ্যতা নেই, দামড়া হয়ে গেছি, তবু এখনো বিয়ে হয়নি, তোর যোগ্যতা নেই, এ বিয়ে হবে না,
আমার যোগ্যতা নেই, মাথা চুলো আর পেকে যাচ্ছে, তোমার যোগ্যতা নেই। ঠিক আছে, তাহলে তোমার মেয়ের সঙ্গে বিয়ে দাও, আমি বুঝে দিচ্ছি যোগ্যতা আছে কি না।
এ বিয়ে দেবো না আমি আমার মেয়ের সাথে।
তুমি চাইলে তোমার বাড়ি থাকবো 12 মিশে,
এ শালা কি যন্ত্র ধরে এনেছিস, আমার মেয়ের সঙ্গে বিয়ে দিলে 12 মাসে থাকবে, তবু বিয়ে করবি।
শালা বিয়ে দেবে না। মায়ের বাবু, তোর প্রত্যেকদিন সকালে করে পায়খানা জল তুলে দেবো, তোর পায়ে ধরেছি, বিয়েটা আমার দাও।
কোন কারণে বনে বসালে মিছে তাবা।
চোখের সামনে কত ছেলে হয়ে যাচ্ছে বাবা,
এ বিয়ে দেব না আমি আমার মেয়ের সাথে।
তুমি চাইলে তোমার বাড়ি থাকবো বড় মিশে।
সত্যমিতা লড়াইতে, সত্যমিতা লড়াইতে লগন বুঝি যায় বয়ে।
ওশান আমার যাইবে রে, এসো না কাছে সরে, ওশান আমার যাইবে রে, এসো না কাছে সরে।
তুমি তাহলে যাবে না, আমি বুঝতে পারি তুমি সহজে যাবে না।
না যাবো না, না
বাবা, তুমি কাকে ধরে এনেছো? ওকে আমাদের বাড়িতে ধরে নে আমাদের দুবোনের মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছ কেন?
বিশ্বাস কর মা, আমি বলেছি আমার প্রমাণ দিলে মেয়ে যদি রাজি হয় হবে, না হলে হবে না।
এ মুখামি দেখাই কারে বলো না যে কি করি?
তোমার যদি না পাই আমি দেবো যে গলায় দড়ি, এক্ষুনি কেটে না মরতে পারি।
এই পুলিশ কাঁড়ি হয়ে যাবে, বাইরে বাবলা কাছে সেখানে যা, বাবলা কাছে যা, এখানে পুলিশ কাঁড়ি হয়ে যাবে।
কে বাবলা কাছে মরবে? না যাবনি, যদি না তোমার মেয়ে সঙ্গে বিয়ে দাও, তোমার বাড়ি আমি আত্মহত্যা করবো, সকলে জেল খাইতে তবে আমি বাড়ি যাব।
অতি লোভে তাতে নষ্ট, কথাটা যে খাঁটি।
আর তোমার মেয়ে থাকবে সুখে, 100% গ্যারান্টি।
মাইরি রে, ওর কে গ্যারান্টি যে আমার মেয়ে সুখে থাকবে, গ্যারান্টি দিতে।
আমার প্রচারে বলা আছে মেয়ে সুখী হবে, ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে।
এ মুখামি দেখাই কারে বলো না যে কি করি?
তোমার যদি না পাই আমি দেবো যে গলায় দড়ি,
অতি লোভে তাতে নষ্ট, কথাটা যে খাঁটি।
তোমার মেয়ে থাকবে সুখে, 100% গ্যারান্টি।
আর জনমিত বিবাহ যে, জনমিত বিবাহ যে, সবই বিধাতার হাতে।
ওশান আমার যাইবে রে, এসো না কাছে সরে, ওশান আমার যাইবে রে, এসো না কাছে সরে।
এই হাত ছাড়।
কি কোনো অসুবিধা নেই, শোনো তোমার বাবা যদি রাজি হয় তোমাকে নিয়ে পালিয়ে যাবো, কোনো অসুবিধা নেই, তাহলে পালিয়ে বিয়ে করবো।
আচ্ছা, এই টাইটা নিয়ে তো, এই
এক্ষুনি।
আরে ফালতু লোক তো, আরে লগ্ন পড়ে যাচ্ছে
টাইটা নিয়ে আয়। তুই কোপ না খেলে শুনবি না, আমি বুঝতে পারি। এই যাবি, যা কোপ খাবি কোপ।
না, কোপ খাবো তো বিয়ে করবো।
দাঁড়া বাবা, তুমি কাকে মারতে যাচ্ছ? আর তুমি কি বলছো ও আমার জীবন নষ্ট করতে এসেছে? ও আমার জীবন নষ্ট করতে আসেনি বাবা, আমার জীবন নষ্ট করেছো তুমি।
আমি তো জীবন নষ্ট করি।
হ্যাঁ বাবা, তুমি আমার জীবন নষ্ট করতে চেয়েছো। বাবা, তুমি নিজেই বলো তো, তুমি আজ পর্যন্ত আমার জন্য কতগুলো সম্বন্ধ এনেছো, কিন্তু কারোর সঙ্গে আমার বিয়ে দাও বাবা। আর তুমি আমার জন্য যাদেরকে নিয়ে এসেছো, তুমি একবারও আমার কাছে জানতে চাওনি আমার তাদেরকে পছন্দ কি অপছন্দ, একবারও জানতে চাওনি। তুমি সারা জীবন শুধু সরকারি চাকরি আর টাকার পেছনে ছুটে গেছো। বাবা, তুমি আমাদের কখনো সুখের কথা ভাবোনি বাবা, তুমি কখনো আমার সুখের কথা ভাবোনি।
তুই ঠিক কথা বলেছি মা, লোভে পাপ আর পাপে মৃত্যু। তোমার একটা কথা মনে রাখিস, প্রতিটা বাবা চায় তার মেয়ে সুখী হোক, একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক। শুধু আমি কেন, যারা ট্রেনে হকারি করে তারাও চায় আমার মেয়েটা একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক। শুধু তাই নয়, যারা পাড়ায় পাড়ায় পায়খানা পরিষ্কার করে বেড়ায় তারাও চাইছে আমার মেয়েটা একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক। কিন্তু আমরা বাবারা একবারও ভেবে দেখি না মেয়ের মনের কি আশা আকাঙ্ক্ষা, ওরা একবারও ভাবি না রে মা।
ওরে মা, তুই আমাকে ক্ষমা করে দে, আমি অনেক ভুল করেছি মা।
না বাবা, না বাবা।
জামাই, আমি অনেক ভুল করেছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত যেন আমার মেয়ে না পায়, ও যেন সুখী হয়, সুখে থাকে বাবা।
বাবা। না বাবা না, আমি কথা দিচ্ছি, আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দেবো না। তবে একটা জিনিস আমি অবাক হয়ে যাই, এ সেজে ঘুরতেছে কেন?
কি বাবা, ভগবান যে ও যায় না এক রোজা মুখের ওপর চলে।
দেখো বাবা, আমি যাব না।
মারো মারো মারো,
কেন যাবিনি বলবি তো?
উফ বাবা, দিদির বিয়ে হচ্ছে তো।
ভগবান, এ ঠেকাই কি করে? দিদির হচ্ছে হোক না, তোর তো দেবো তো।
না বাবা না, আমি যাব না।
সে ভালো ছেলে তোর জন্য দেখে রেখে মা বলে
না বাবা না, আমি যাব না। না বাবা, আমি যাব না।
যা যা মা যা যা।
বোনাই রে, তো পুরো পুরো পাগলি হয়ে গেছে।
ও একটা কথা বলো, কিছু মনে করবে না?
কি বাবা,
আমাদের একটা ভালো পাত্র আছে, ওই আমাদের লাইটিং ওয়ালা গাপসু।
কে বলছেন বাবা? না, গাবসো বলেছে আমার লাইটিং হয় না, বলবে না আমার মান সম্মান চলে যায়। গাবসো বলো, দুঃখ নেই, শুধু গাবসো বলো।
ও বাবা, আর গাবসার দাঁতে এক জোড়া করে ঘি পড়ে আছে বললে না তো?
হ্যাঁ, না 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 না, এখন দান মাঝে ভালো মাজন দান মাঝে নিহারিকা গুঁড়ো মাজন এখন মাঝে। চল মা চল, অস্থির হয় নাই, যা ছেলে দেখ।
এই বাবার সাথে নাটক করে আমাকে তোমার করে নিলে।
তা কি করবো বলো, তোমার কথা রাখতে, ভালোবাসার মান রাখতে এছাড়া আমার কোনো রাস্তা ছিল না।
এই আমাকে পেয়ে তুমি খুশি তো?
হ্যাঁ আমি খুশি, তবে একটা জিনিসে বড় লজ্জা পাই, প্রত্যেকটা ছেলে চাই বাড়ির সকল আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিয়ে করবো, কিন্তু আমি সেটা পারিনি শুধু একটা মাত্র কারণে, বেকারত্ব জ্বালার কারণে।
কোন কারণ?
আমরা শিক্ষিত বেকার ছেলে, ভালো না থেকে ভালো দাম নাটক আমরা করতে পারি, আমরা শিক্ষিত ভালো ছেলে বলে সঠিক সময় সঠিক টাইমে একটা প্রেমিকের সাথে দাঁড়াতেও পারি না। জানি না তোর বাবার সঙ্গে আমি কি ব্যবহার করছি কিনা, তবে একটা কথা আমি রাখতে পারি, তোমাকে সুখী আমি করব।
কোন কথা? এই তুমি সত্যি করে বলো না, তুমি আমাকে পেয়ে সত্যি কি খুশি না?
আরে সত্যি আমি খুশি। বাড়িতে বলে এসেছি, যখন এই বিদ্যুৎ বিয়ে করে ফিরবে, মানে আমার মা বাড়িতে বাড়িতে বাতাসা ছোলা বিলিয়ে যাবে।
এই আমাকে তো নিয়ে যাবে বলছো, তো আমাকে কিসে নিয়ে যাবে? তুমি আমার জন্য গাড়ি এনেছো তো?
হ্যাঁ আমার সরকার গাড়িটা আছে জানো তো, রান্নাঘরে দুটো চাকা লিক হয়ে পড়া।
ও মা, তাহলে আমি যাবো কিসে?
আর কোনো অসুবিধা নেই, আমার এই পা গাড়ি আছে, তোমার পিঠে বসবে, আমার এই পা গাড়ি দৌড়ে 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 চলে যাবে।
কি হয়েছে? আমাকে তোমার এই পিঠে করে নিয়ে যাবে? তোমার পিঠে করে তো নিয়ে যাবে, তো যেতে যেতে কি বলবে?
চলতে চলতে মেরা ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
रोते हंसते बासियों ने तुम गुनगुनाते रहना।
कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।